হ্যালো প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে ক্লিক করার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ঐক্যশ্রী স্কলারশিপ অর্থাৎ W B M D F C স্কলারশিপে অনেকে এখনও পর্যন্ত টাকা পাওনি, যাদের লট অনেক আগেই পড়ে গেছে। সুতরাং সকলের মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে তারা টাকা পাবে কি পাবে না। তো এই নিয়ে আমি তোমাদেরকে ইতিমধ্যে আগের ভিডিওগুলোতে তোমাদের একদম ক্লিয়ার করে জানিয়েছি সম্পূর্ণ টাকা দেওয়ার প্রসেস এবং টাকা তোমরা পাবে কি পাবে না। তবুও বলছি যে যাদের লট পড়ে গেছে তোমরা অবশ্যই টাকা পাবে, টাকা না পাওয়ার কোনো সম্ভাবনা এখানে নেই। তবে অনেকেরই কিন্তু পেমেন্ট এখনও ছাড়েনি। প্রি মেট্রিক মোটামুটিভাবে কিন্তু দেওয়া হলেও পোস্ট মেট্রিকের ক্ষেত্রে অর্থাৎ বিশেষ করে বিবেকানন্দের ক্ষেত্রে এখনও পর্যন্ত অনেকেরই কিন্তু টাকা ঢুকেনি। যাদের ফেব্রুয়ারিতে লট পড়েছে, আবার অনেকেরই কিন্তু তারপরেও লট পড়েছে কিন্তু এখনও পর্যন্ত টাকা পায়নি। তো সুতরাং যারা লট যাদের লট পড়েছে তোমরা কিন্তু অবশ্যই টাকা পাবে। তো মূলত আজকে এই ভিডিওতে তিনটি কমেন্ট নিয়ে আলোচনা করবো, যে কমেন্টগুলো এসেছে যেগুলো সাধারণত অনেকেরই কিন্তু এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। ফার্স্ট কমেন্ট করেছে সুজিত, দাদা নতুন লট পড়বে, মানে নতুন কোনো লট পড়বে কি পড়বে না? দেখো নতুন এখনও কিন্তু টাকা দেওয়ার প্রসেস শেষ হয়নি, সুতরাং নতুন লট কিন্তু আবার পড়বে। আর সিস্টেমটাও চেঞ্জ করছে না, অর্থাৎ অবশ্যই সিস্টেম চেঞ্জ হবে এবং নতুন লট কিন্তু খুব তাড়াতাড়ি পড়বে। জানো যে প্রত্যেক মাসে কিন্তু মোটামুটিভাবে লট পড়ে, তো সুতরাং লট নতুন লট খুব শীঘ্রই পড়বে আবার। এরপর এম সি লরেন সে করেছে, ফেব্রুয়ারিতে লট পড়েছিল বাট এখনও কোনো আশা দেখতে পাচ্ছি না। তো দেখো যাদের ফেব্রুয়ারিতে লট পড়েছে, ইভেন অনেক আমার ফ্রেন্ড যারা রয়েছে তারা তাদের যারা কলেজে পড়ছে তাদেরও কিন্তু ফেব্রুয়ারিতে লট পড়েছে কিন্তু পেমেন্ট পায়নি। এবং এই পাওয়া যারা পেমেন্ট পায়নি সেটা কিন্তু মূলত অনেকজনই কিন্তু এই পেমেন্টটা পায়নি। সুতরাং চিন্তা করার আমি তোমাদেরকে বলতে পারি এখানে হান্ড্রেড পার্সেন্ট তোমরা টাকা পাবে, চিন্তা করার কোনো কারণ নেই। নেক্সট, তবে একটু দেরি হতে পারে। এবার হচ্ছে এস কে নূর আলম সে কমেন্ট করেছে, ফেব্রুয়ারি ফেব্রুয়ারির শেষে লট পড়েছিল, এখনও লট দেখাচ্ছে না, এখন লট দেখাচ্ছে না। তো দেখো এই প্রবলেমটা যাদের হচ্ছে, তোমরা যারা ভয় খাচ্ছ যাদের লট পড়েছিল আবার লট তুলে নেওয়া হচ্ছে, কী ব্যাপার? দেখো এই লটটাকে আবার নতুন করে লট দিয়ে ফেলানো হবে, যেহেতু লটটা অনেক পুরনো হয়ে গেছে তাই তোমাদেরকে আবার নতুন করে লট দেওয়া হবে এবং তারপর তোমাদেরকে পেমেন্ট দিয়ে দেওয়া হবে। তার মানে তোমাদের নতুন যদি লট পড়বে তার এক সপ্তাহের মধ্যে কিন্তু তোমরা অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে। আশা করি বোঝাতে পারলাম। এই কিন্তু ঐক্যশ্রী স্কলারশিপের মূল প্রসেস। এছাড়াও যদি তোমাদের কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ।